সুপ্রিয় ব্যবহারকারী ভাই বোন বোনেরা এবং বন্ধু যারা যুক্ত হয়েছেন, সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই টাইমে আসলে মানে ইউটিউবে লাইভ আসার একটাই উদ্দেশ্য হলো, সবাই হয়তো এই দুপুরের এই সময় ব্যস্ত কাটিয়েই সবাই বিশ্রামে উপনীত হয়েছে। আমিও আপনাদের সাথে সেই একইভাবে যুক্ত হওয়ার জন্যই একসাথে আসবো। কে কেমন আছেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভালো আছি। আমি অবশ্যই এখন আমার কর্মক্ষেত্রে আছি। একটা পার্ট শেষ করে অন্য একটা পার্টে আর কি যাওয়ার প্রস্তুতিতেই বসে আছি। তো সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এই যে ইউটিউব এর প্রোফাইল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি বা ইউটিউবের এই প্ল্যাটফর্ম থেকে যুক্ত হয়েছি, এটি হলো আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম এবং এখান থেকে আমি চাই দেশ ও জনগণের পাশে থাকার জন্য এবং পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে যদি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেজন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং একান্ত সহানুভূতা এবং সহমর্মিতা আমি কাম্য। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আমি জানি না কতটুকু আপনাদের পছন্দ, কতটুকু আপনাদের মননসই বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমি তৈরি করতে পারি বা আপনাদের কতটুকু মনে খোরাক পূরণ করতে পারি বা কতটুকু আপনাদের আশা জাগাতে পারি সেটা আমি জানি না। তবে আমি চেষ্টা করি আপনাদের পছন্দের মতন বা আপনাদের চাহিদা মতন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। তো আপনাদের পাশে থাকার জন্য যদি কোনো পরামর্শ, যদি কোনো উন্নয়নের দিক থেকে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনার সাথে থেকে আগামীর পথ চলতে চাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনার সাথে যুক্ত হয়েছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলা থেকে। তো সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। যে ধর্ম পালন করেন, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষের পরম ধর্ম হলো সেবা। আর সেবা ব্রত নিয়েই কিন্তু আমাদের এই পথ চলা। এই পথ চলায় আমাদের যদি কোনো ভুল ত্রুটি, আমাদের যদি কোনো সমস্যা হয়, সেটা আমরা নিজেরাই সেটা সমাধান করার জন্য এগিয়ে যাওয়ার এক প্রবন্ত চেষ্টাই আমাদের কিন্তু লক্ষ্য। মানুষ মরণশীল এবং মানুষ ক্ষণস্থায়ী জীবনের অল্প সময়ে যে বসবাস করে, এটা কিন্তু মানুষের জন্য অনেক অনেক কিন্তু চাওয়া পাওয়ার আছে, মানুষের অনেক কিছু করার আছে। ক্ষণস্থায়ী জীবনের চিরস্থায়ী যে কর্ম আমরা তৈরি করতে পারি, এটা কিন্তু আমরা শুধু মুখে বলে স্বীকার করতে পারবো না। আপনি আপনার কর্ম দিয়েই পৃথিবীতে হাজার হাজার বছর উজ্জীবিত থাকবেন, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা এবং আমরা সেটাই চাই সবাই। কিন্তু হয়তো বিভিন্ন কারণে, বিভিন্ন পরিস্থিতি বা বিভিন্ন পরিবেশের কারণে আমরা সেটা হয়ে উঠতে পারি না। তবে ওভারঅল আমরা সবাই কিন্তু একটাই চাই যে আমরা কিন্তু সবাই পৃথিবীর একজন ছোট্ট মুসাফির। আর মুসাফির হিসাবেই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি। ক্ষণস্থায়ী এই সময়টুকু কিন্তু আমরা চলে যেতে হবে আমাদের একটি নির্দিষ্ট গন্তব্য, সেখানে কিন্তু আমাদের অনন্ত বছর থাকতে হবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। যারা যুক্ত হয়েছেন যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই অবশ্যই আমি বিনীত অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন এবং আমি আপনাদেরকে বা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি সেই প্রত্যাশা আমি রাখতে চাই। এবং কী ধরনের ভিডিও আপনারা চান যদি সেটা আমাকে কমেন্ট বক্সে জানান, তো অবশ্যই আমি আপনাদের জন্য সেই রকম বা সেই প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে চাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আছি যশোর থেকেই, আপনাদের সাথে থাকতে চাই আর আপনাদের সাথে থেকেই আগামীর পথ পাড়ি চাই। আমরা কিন্তু মানুষ হিসাবে পৃথিবীতে যোগ্য অযোগ্য নিজের জায়গা আমরা নিজেরাই তৈরি করি। তো এখানে আমাদের চাওয়া পাওয়া, আমাদের প্রত্যাশা, আমাদের সব কিছুই কিন্তু আমাদের কল্যাণকর হবে, এটাই আমরা প্রত্যাশা করি। এই ক্ষণস্থায়ী জীবনে কিন্তু আমরা চাই আমাদের সঠিক এবং সুন্দরভাবে পরিচালনা করতে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের সাথে যশোর থেকে যুক্ত হয়েছি এবং আপনার সাথে আড্ডা দিতে চাই। আপনারা অবশ্যই কি চান, কোন বিষয়ে আপনাদেরকে ভিডিও দিলে আপনারা বেশি খুশি হবেন সে বিষয়ে আমাকে জানালে আমি আপনাকে সেইভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন এবং আপনারা যে যুক্ত হন এটাই কিন্তু আমার অনুপ্রেরণা। আপনারা 29 জন যে যুক্ত হয়েছেন বর্তমান সময়ে, আমি 29 জনকেই স্ব স্ব জায়গা থেকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং জানাই নিজের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। সবার প্রতি শুভকামনা রইল। আপনারাও আমাকে শুভকামনা জানাবেন এবং আমাকে ভালোবাসা দেবেন। এই মুহূর্তে আপনার সাথে যুক্ত আছেন 29 জন। এখনই আমাদের সাথে যুক্ত কম হয়েছে, যুক্ত আছেন 23 জন। যারা যারা এখনও যুক্ত হতে পারেন নাই তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। যুক্ত হয়ে কোন কোন বিষয়ে ভিডিও চান বা কোন কোন বিষয়ে আমরা ভিডিও করলে আপনাদের মনে করতে হবে সে বিষয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদের সাথে যে যুক্ত হয়েছি আপনাদের সাথে থাকতে চাই। আমি চাই আমার কমেন্টে আরও আরও যুক্ত হোক এবং সবাই আমার সাথে যুক্ত হয়ে কাজ করুক। আপনারা হয়তো অনেকেই আমাকে চিনেন বা জানেন, যারা জানেন তারা তো আমার সঙ্গে পরিচয় সম্পর্কে অবশ্যই জানেন। আমার নাম মোহাম্মদ OLIAR RAHMAN। আমি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি এবং আমার হোম ডিস্ট্রিক্ট যশোর এবং আমি মূলত সহকারী শিক্ষক হিসেবেই প্রতিষ্ঠানে কর্মরত আছি। যশোর জেলার ঝিকরগাছা উপজেলায় আমার স্থায়ী ঠিকানা। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনার সাথে যুক্ত হয়েছি যশোর জেলা থেকে এবং পাশাপাশি যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমি তাদেরকে বিনীত অনুরোধ করবো নিজের জায়গা থেকে আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি চালু করে দেবেন যে সবার আগে আমার ভিডিওটি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এখনও পর্যন্ত 9 জন আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি এই 9 জনকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে সাথে বেল আইকনটি চালু করে দেবেন যাতে সবার আগে যেন প্রথমে আপনার কাছে ভিডিওটি চলে যায় এই প্রত্যাশায়। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। অবশ্যই আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কি করছেন এখন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ এখন এই দুপুরের কর্ম ব্যস্ততা শেষ করে সবাই হয়তো বিশ্রামের আছেন এবং বিশ্রাম কীভাবে আছেন আমাকে জানাবেন। সাথে সাথে কে কোথা থেকে আসেন এবং কি কাজ করেন বা কোন পেশায় কে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। জীবনের একটা ছোট্ট বস্তু, এখানে চাওয়া পাওয়া মানুষের জীবনে থাকবে। চাওয়া পাওয়ার পাশেই কিন্তু মানুষের জীবন কিন্তু নির্ভর করে এবং এখানে কিন্তু মানুষের হতাশ হওয়ার কিছু নেই। মানুষ সামনে এগিয়ে যাবে, মানুষ সামনে এগিয়ে তার জীবনকে প্রতিষ্ঠিত করবে এবং সেভাবে চলে যাবে। এটাই কিন্তু মানুষের একমাত্র প্রত্যাশা।
সংগ্রামে হার মানা একটি অত্যন্ত ভয়ের ভিত্তির কাজ, হার মানা যাবে না, সামনের দিকে হতে হবে। হার মানুষ কিন্তু হারে না, মানুষ হয় শেখে না হলে জিতে। যে কোনো একটা জায়গা থেকে মানুষ হেরে যায় না, শেখে না হলে জিতে। কিন্তু এটা আমরা অবশ্যই এটাকে এভাবে বলি, যারা তো জানে তাদের তো অবশ্যই জানা আছে, এবং যারা হারকে ভয় পায় বা হার জিতের এই খেলায় যে পিছিয়ে যায় সে কিন্তু কাপুরুষ, সে কিন্তু কখনো ভালো কিছু করতে পারে না। এজন্য হার জিতের এই খেলায় আমাদেরকে পিছিয়ে থাকা যাবে না, আমাদেরকে সবাই এগিয়ে আসতে হবে এবং সেভাবে কিন্তু জীবনের গতি নির্ধারণ করতে হবে এবং এগিয়ে যেতে হবে সাফল্যের দিকে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আমি আপনাদের সাথে আছি আর আপনার সাথে আড্ডা দিতে চাই। অবশ্যই আমাকে কমেন্ট দিয়ে জানাবেন, লাইক শেয়ার করবেন। যাদের এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি যেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলটির সাথে যুক্ত হয়ে আছেন এই লাইভ প্রোগ্রামে, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই আমি শুভেচ্ছা অভিনন্দন। সবাই যুক্ত হয়ে যাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেই ধরনের ভিডিও আমাকে উপহার দিতে পারি, সেই জন্য আমাকে সর্বোত্তম সহযোগিতা করবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি তো যুক্ত হয়েছি আপনার সাথে যশোর থেকে। যশোরের ইতিহাস, ঐতিহ্য এবং যশোরের সংস্কৃতি নিয়েই কিন্তু চলি এবং পৃথিবীর বুকে কিন্তু যশোর একটি অত্যন্ত গর্বের জায়গা। বিশেষ করে সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত হলে কিন্তু পৃথিবী জুড়ে পরিচিত একজন সুনাম। এবং যশোর স্থলবন্দর কিন্তু একটি অন্যতম বড় এবং প্রাচীন স্থলবন্দর, যেখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কিন্তু আমরা সরাসরি সংযোগ রক্ষা করতে পারি। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি আপনার সাথে যুক্ত হয়েছি যশোর থেকে। এবং যে কোনো কাজে ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য হারিয়ে কিন্তু পিছিয়ে আসলে হবে না। হয়তো এমন হতে পারে যে সাফল্য কিন্তু অনেক সামনে, একেবারেই সামনে, কিন্তু আমরা হয়তো ধৈর্যহীন হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা ফেইলিওর হয়। এই ফেইলিওর কিন্তু আমাদেরকে হওয়া যাবে না।